দেখুন গাইস, ফুলাফান এটা দেখে হাইরা পার্কের মাঝে একবারে পাগল হয়ে গেছে, মনে হয় বাহের হাতে গুতে এটা দেখছে না।
আইসি এনো ভিডিও করবার, আমার এক বিয়া করবার সমস্যার মধ্যে।
আচ্ছা এদিকে এদিকে নামি কই হে মনে করলাম বাড়ির সুকেস টিভি ফ্রিজ যা আছে সব ভাঙ গেলতেছে ডেলি বাইরিয়া সাইরিয়া তার বিয়া করে না দেখিয়া।
সুন্দরীরা।
তোমার আমার এই না ভালোবাসা স্বপ্ন রঙিন নতুন একটা।
ও ট্রেনে পড়ছে, যাই ট্রেন সরি গা, এটা ট্রেন ফাললে আমি সাত্তারুন মজা টজা পাইবান আর কি।
হ্যালো এভরিওয়ান, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসে আমরা অনেক ভালো আছি।
আজকে আমরা সকাল সকাল উঠে পড়ছি গফরগাঁও বাস স্টেশনে। এখন আমরা রওনা দিব শিষ্টুরের উদ্দেশ্যে। শিষ্টুর বলে একটা অনেক সুন্দর পার্ক আছে, পার্কের নাম হচ্ছে গ্রীন অরন‍্য পার্ক। আমরা হেনুই যাই আম ভিডিও মিডিও করবার, দেয়া যাক কিরম সুন্দর ভিডিও।
এর লিগে আমরা বাসের টিকিট কেটালছি। বাসের টিকিট কাটার পরে দিয়ে পোলাওয়ান অনেক খুশি।
এই যে আমরা এখন প্লেনের টিকিট কাটলাম।
আঙ্গুর বাস বলে ছাড়তে আরো দেরি হইব, এর লিগে পোলাওয়ানে চা খাইতেছে। ও ভাই কি খাইন?
চা খাই, চা, কফি কফি, যেটা তোর বাহের হাতে গুতে খাইছস না।
আপনি কিছু বলেন।
গাইস আঙ্গুর বাস বলে সাইডে দিব, এর লেগে আতা ফাতা করে ফুলাফানি উঠতাছে, আমবো কেঁচা কেচি করে উঠতে পড়তাছি, আমেরাও সাথে থাহেন।
আছে নাকি? আচ্ছা ধুপ বেড়া।
বাস ওইটা আমরা অনেক মজা করছি, দুষ্টামি টুষ্টামি করছি, আর দেখতে দেখতে সিস্টুরায় পড়ছি।
সিস্টুরে নামছি, পোলাওয়ানের বলে খিদে পেটে জ্বলতাছে, না খাওয়াইলে বলে ভাজ্যে ভোগা অন কি হরাম। এ লেগে যাইতাছি হোস্টেলের উদ্দেশ্যে। কি খাইতেছুন আপনি?
আরে বেটা দুইটা পাতলা লুড়ি দিছি, তা খায় কি পেট ভরে।
আর এটা তো খাওরা, এটা তো খাইবই। আর অনেক ভাই আপনি কি খাইন?
রুটি খাইতাছি, রুটি, যেটা তোর বাইরের হাতে গুতে খাইছস না।
এই যে এক রাক্ষস খেয়ালছে, বিশটা খেয়ালছে, তাও বলে তার মো রুচি নাই।
আমি এনু ভিডিও করতেছি, তারা হুমানে খাইতেছে, যাই আমিও খাই গিয়া। ডাইল ডুল যা আছি এটা তো সব শেষ, ওহন কি হরুন যা। ইয়াল্লা এনু দি খাসির মাংস আমার দিকে চায় রইছে, যাই এনতি বড়ায় বড়ায় খাই গিয়া।
হেই খারো খারো মাহফুজ, এনো আবার কি অরস? তুই কি তোর বাইরের হাতে গুতে গুস্তু খাইছস না? এনতে গুস্তু খাস।
এবারে চুপ চুপ, কথা কই না, যাইতাছি গা। খাওয়া দাওয়া শেষ করে আমরা বাইরে বাইরে উঠছি।
দইরাও নি তারি না, আমরা সবাই মিল্লা যে রুটি খাইছি, আল্লাহ এডি খাইছে, ফেটটা দেখছুন তার বিল দিবার গেলে যে কেউ বই রয়ে যাবো, তার মুহ বলে রুচি নাই, খাই আছে তিরিশটা।
আমরা পার্কের কাছে আয়া পড়ছি, ওহনি আঙ্গুর ভিডিও শুট শুরু হইব। এর লেগাই রাইহান ভাই মাহফুজ রে আর মুজামেল রে সাজায় দিতাছে, আর এনো মুস্তাকিম ভাই এই যে ক্যামেরা ট্যামেরা সব ঠিকঠাক করতেছে।
গাইস আমরা একটু জিরাইয়া নগদ ভিডিও করা শুরু করেছি, কারণ আমরা আইছি ভিডিও করবার, ভিডিও না করলে বাইত খাউন নাই।
তোমরা যারা যারা এই লং ভিডিওটা দেখতে চাও তারা আমাদের Sm media story চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো।
এখন এনো সুনীল ভাই মুজামেল রে সবকিছু বুঝাই দিতেছে কেমনে অ্যাক্টিং করব।
পড়েছি ভালোবাসাই আর কে আমাকে পাই, আমিও এবার পার্কে বেড়াবো কখনো সিনেমায়। গাইস এই গানটা কইবার গিয়ে আমার মাথা মুতা হ্যাং হয়ে গেছে।
ওহন আমরা আইছি পার্কের সামনে, টিকিট মিকিট কাটতাছে, একটা টিকিটের দাম বলে একশো টাকা।
ফাইনালি আমরা টিকিট কেটে ফেললাম, এখন আমরা ভিতরে যাব।
আইসে নো ভিডিও করবার, আমার এক বিয়া করবার সমস্যা মধ্যে।
আচ্ছা এদিকে এদিকে না হ্যাঁ মনে করলাম বাড়ির সুকেস টিভি ফ্রিজ যা আছে সব ভাঙ্গে গেলতেছে ডেলি বাইরিয়া সাইরিয়া তার বিয়া করে না দেখিয়া। অনেক সুকেস ভাঙ্গে ফ্রিজ ভাঙ্গে মানুষের বুঝা তার বিয়া করাইতো। এরকম শরম ছাড়া এরকম শরম ছাড়া লুক লইয়া ঘুরি তার সুড্ডি বিয়া করিয়া বাচ্চা হয়ে গেছে আমার মতো। বয়সটা তিরিশ সর হয়ে গেছে। আমরা লাগে এক সুবান আছে আশি বছর অন্য বিয়া করছে না। হ্যাঁ এটা আপনারাই কোন লাগে দুটো বালাটা পাত্রী
সমস্যা মধ্যে পড়লাম। মন ভাই কি যায় আমাকে না কি এগো মানে ঠেলা ওনা ঠাউন দিতেছে।
ওহন কেন আব্বারে কইতাম না আমি নিজেই তো ঘটক, এই যে ঘটক সাথে ঘুরে বইবা।
ঘটকের ডায়লগটা দেখি এখানে দেখতো না।
আমার
মোহাম্মদ আকাশ,
আমার নাম মোহাম্মদ আকাশ, মেয়ে সে জাক্কাস জাক্কাস। তোমার কয়টা লাগবে বাবা তুমি বলো।
যৌতুকের লাগে বিয়া করে না বেটা।
তাই তোমাকে একটা ঠিক আছে ভাইয়া,
একটা বইলি
হ্যাঁ যৌতুক লাগবে। রেডি।
পড়েছি ভালোবাসায় আর কি আমাকে পাই, আমি এবার পার্কে বেড়াবো কখনো সিনেমায়।
এ বাজান খারো।
গাইস আমাদের এদিকে ভিডিও করা শেষ, ও নামটা যাইতেছি অন্যদিকে ভিডিও করবার।
দেখুন গাইস ফুলাফান এটা দেখে হাইরা পার্কের মাঝে একবারে পাগল হয়ে গেছে, মনে হয় বাইরের হাতে গুতে এটা দেখছে না। আর মাহফুজে তো দেখি এনো একবারে ভিডিও মিডিও করা শুরু কইরা দিছে।
আরে বেটা এটা আঙ্গর দাদারা মরলে আঙ্গর দাদা দুইটা আসি, আমি কাইটা ঘাস মাস খাওয়াইছি। ক্যামেরা অন করাই রান্না অফ করে হয়ে গেছে।
এই সর্বনাশ, এনে স্পিড বোটও চলে।
আর আমার না
হ্যাঁ হ্যাঁ আবার আবার
আবার রেডি।
ও স্থির বাসে মাহফুজ সুন্দর এরা।
তোমার আমার এই না ভালোবাসা স্বপ্ন রঙিন নতুন একটা আশা করে দিতে খাতরা মারবি। রেডি।
তোমার আমার না ভালোবাসা,
স্বপ্ন রঙিন নতুন একটি আশা,
নতুন একটা আশা।
করে তুলাম এতজন ভালোবাসা আছে তা আমারই বিয়া করতে।
আমার কই রে কই রে কই, আই দুইজন মিল্লা শুনি আতিসে শিল্পীর হই।
হ্যাঁ, একজনে বই পড়তাছে আর একজনে শুনতাছে। আমরা সেদিকে কতক্ষণ ভিডিও মিডিও শুট কইরা ওখানে আইফুসি ট্রেনের এনো, অন ট্রেনের এনো একটা ভিডিও শুট হইব।
গাইস ট্রেনের টিকিট কাটলাম, অন ট্রেনই খার হইতাছে না, স্টেশনে কতক্ষণ খার হইতেই ট্রেন খার হইলে ফলে আমডা উডাম। ও ট্রেনে পড়ছে, যাই ট্রেনও সরি গা, এটা ট্রেনও ফললে আমি সাত্তারুন মজা টজা পাইবেন আর কি।
জীবনের প্রথম সরতাছি গাইস, ফিলিংস আলাদা। এই মুড়া বেড়ার সামনে বয়সি বাইঙ্গাই জানা কি পরে আবার জরিমানা দিল লাগবো।
দেখুন গাইস, এরা বড় মানুষ হয়ে হেরা চলতাছে, আঙ্গুর ছোট মানুষের উপরে উঠানা। এই দুঃখটা কারে কইয়াম, কোয়ার মতো কিচ্ছু নাই। এ আল্লাহ, রায়হান ভাই দেখি আকাশ উঠটা পড়ছে। লাল ডাচ। এই দেখুন বিমানের পাইলটটি আইতাছে, বিমানের পাইলট রিসিভ করে নাও নাও না।
মনে আসলে মন চালাইতো না অভিজ্ঞতা হয়ে গেছে।
আমাদের আজকের ব্লগটা এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই ইউটিউব লং ভিডিওটি দেখতে চাইলে S M media story YouTube চ্যানেলে গিয়ে দেখে আসবেন। আল্লাহ হাফেজ।